সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে একুশে সেপ্টেম্বরের ভিডিও। তো ভিডিওটা করে রেখেছি, তো হচ্ছে কি ভিডিওটা এডিট করা হয়নি, সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ারও করা হয়নি। যাই হোক, মানে একদিন যদি ভিডিও না দেওয়া হয়, মানে যেহেতু daily lifestyle daily blog, তো ডেইলি যদি ভিডিও দেওয়া না হয় তাহলে না ভিডিওগুলো জমে থাকে। মানে কি বলতো, ভিডিও মানে তুলে রাখি কিন্তু এডিট করার জন্য আর হচ্ছে কি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। যাই হোক, আমি এখন হচ্ছে কি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি, বাসি বিছানাটা। তো প্রথমে তো বললাম যে এটা কয়েকদিন আগে, তিন চার দিন আগের ভিডিও, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যেহেতু ভিডিওটা করে রেখেছি হচ্ছে কি সেটা শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর থেকে আমি রোজ daily blog দেওয়ার চেষ্টা করব। তো মানে বিছানা চাদরটা একটু তুলে একটু ঝেড়ে নিয়ে এসে তারপরে হচ্ছে কি বিছানা চাদরটা পেতে নিচ্ছে। কারণ কি বলতো, ধুলাবালা থাকে, আর ছোটো বাচ্চা থাকলে জানোই তো কত নোংরা করে রাখে ঘর, বিছানার মধ্যে এটা সেটা রাখে, বিস্কুট খায়, বিস্কুটের গুঁড়া পড়ে। যাই হোক, কী বলতো, এদিকে আমি বিছানা তুলতে গেছি, তার আগে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে আর বেগুন ভাজা করেছিলাম। তো ভাত বসিয়ে দিয়ে বিছানাটা তুলে এখন দেখো বারান্দার মধ্যে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ কি এখনও ঘর ঝাড়ু দেয়নি, ঘর মুছিনি, সেই জন্য দরজার পাশে হচ্ছে কি ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে দিয়ে এখানে আজকে খাওয়া দাওয়া করা হচ্ছে সকালবেলা। আর দুইটা থাল দেখতে পাচ্ছ, একটা থাল পরিষ্কার, কারণ কি বলতো ওর বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। সকালবেলা হচ্ছে কি বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে আমি একটু মুখে দিয়ে দেখলাম যে লবণ হয়েছে কি না। তো দেবাকে এখন খাইয়ে দিচ্ছি বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে, আজকে সকালবেলাগুলো খাওয়াবে। তো এর আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম যে রাত্রেবেলা মাছ নিয়ে এসেছিলো, তার পরের দিনে এটা ভিডিও, তো দুই দিন আগে করে রেখেছিলাম। আর কি বলতো, দেবাকে খাইয়ে দিয়ে এখন দেখতে পাচ্ছ মাংস নিয়ে এসেছে, মানে ও কাজে যাওয়ার আগে দোকান থেকে মাংস কিনে দিয়ে তারপরে ও কাজে চলে গেছে।
হুম হুম। তো মাংস এনে দিয়ে ওর বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেল।
তো মাংসটা এখন হচ্ছে কি গামলার মধ্যে ঢেলে রাখি, যা গরম পড়েছে, গরমের জন্য প্লাস্টিকের ভিতরে থাকলে যদিও বা নষ্ট হয়ে যায়, সেই জন্য গামলার ভিতরে, গামলার ভিতরে বলছি গামলাতে ঢেলে রাখলাম, একটু পরে পরিষ্কার করব।
একটু পরে রান্না করি, এদিকে কাজগুলো আগে করি তারপরে।
তো খাওয়া দাওয়া করার পর হচ্ছে কি বাসন কোসনগুলো সব মেজে নিয়ে চলে আসলাম ঘরে। ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি ঘরে বলতে পারো, এখনও ঝাড়ু দেওয়ার সময় হয়ে ওঠেনি। ওদিকে রান্নাবান্না ছিল তো, মানে মাছ ভাজা ছিল, তবু আরও একটু ভেজে নিলাম, যেহেতু বাসি হয়ে গেছে। বাসি হয়ে গেলে মাছ ভাজার যেমন একটা মানে গন্ধ ধরে না, সেই জন্য আর আরও একবার ভেজে নিলাম। তারপরে বেগুন ভাজা করলাম। যাই হোক, এখন যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঝাড়ু দিয়ে তারপর মুছে নেবো। দেবার হচ্ছে কি খাওয়া তো হয়ে গেছে, ও এখন খেলা করবে সারাটা দিন, তো ওরকম দুষ্টুমি করেই চলে করে চলে, মানে একটার পর একটা জিনিস নিয়ে ও এরকম খেলাধুলা করতে থাকে।
তো এখন ঘরটা ভালো করে মুছে নেবো। আর বন্ধুরা মানে একটা বিশাল বড় খুশির খবর, বিশাল আমার কাছে বিশাল বড় খুশির খবর, কিন্তু তোমাদের কাছে হবে কি না সেটা আমি জানি না। যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা নিশ্চয়ই খুশি হবে খবরটা শুনে। কি বলো তো, আমার তো ওয়াচ টাইম অনেক দিন আগে পূর্ণ হয়ে গেছে। তো এক হাজার সাবস্ক্রাইবার না হলে তো মনিটাইজ অন করা যাবে না। তো সেই এক হাজার সাবস্ক্রাইবার অপেক্ষায় আমি এতদিন ছিলাম। তো যাই হোক, মানে এই ভিডিওটা তো বললাম দুই দিন আগে, তো মানে আজকে যে আমি ভয়েস দিচ্ছি তার আগের দিন গতকাল রাতে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমি যা খুশি কি আর বলবো, মানে এতটাই খুশি হয়েছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এখন সকাল কিন্তু দশটা বেজে গেছে, এখন তোমাদেরকে বলছি শুভ সকাল। তো যাই হোক, যা গরম পড়েছে দেখতে পাচ্ছ, মাথা টাথার অবস্থা একদম সে মাথাটা তেল দিয়ে স্নান করবো, বাসি কাজকর্ম অনেকক্ষণই হয়ে গেছে, খাওয়া দাওয়া সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বেগুন ভাজা আর কালকে ওই যে মাছ ছিল মাছ ভাজা। তো এখন বসেছি এই যে
এই যে মাংস, মাংস এনেছি, মাংস।
এই তো মাংসটা এখন বেঁচে রাখি, কি বলতো, অনেকক্ষণ আগে তো ঢেলে রেখেছি সরসোনা, এই যে পড়লো না, দেখো ফেলে দিল। তো যা গরম পড়েছে, বেশিক্ষণ যদি জল ছাড়া থাকে আর না ধুয়ে রাখি, রক্ত টক্তগুলো লেগে থাকবে না, নষ্ট হয়ে যাবে।
তুমি কেমন করো কেন?
সেই জন্য বসলাম মাংসটা বেছে রেখে তারপরে এখনও সেই খুশি আজকে মাংস দিয়ে খাবে তো।
এই যে মাংস,
তো মাংসটা বেছে তারপরে হচ্ছে কি স্নান করবো, টেপির ঘরটা পরিষ্কার করবো, লক্ষ্মীর ঘরটা পরিষ্কার করে স্নান করবো। প্রচণ্ড গরম পড়ে গেছে আজকে, বাপরে বাপ কি গরম, সারাটা দিন যে কেমন করবে। আর কালকে মানে কয়েকদিন ধরে সেই গরম পড়েছে, কালকে এত গরম, আর কালকে হয়তো বেশি ছিল গরমটা, গরমের জন্য একদম মাথা ব্যথা রাত্রিবেলা, মানে বিকেল থেকে টিক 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 করে মাথাগুলো ব্যথা করছিলো, চোখগুলো ব্যথা করছিলো। তারপরে রাত্রেবেলা আর ঘুমাতে পারিনি। ওষুধ ছিল কিন্তু ওষুধটা আর খাওয়া হয়নি। মাথা ব্যথার ওষুধ কিন্তু সব সময় থাকে, যেহেতু আমার মাথা ব্যথার দোষ আছে, মানে যেদিন মাথা ব্যথা শুরু হবে কি আর বলবো, মানে থাকতে পারি না। তারপরে হচ্ছে কি ভিক্স দিয়েছিলাম, অমৃতরঞ্জন মাথার মধ্যে দিয়েছিলাম, চোখে মানে অনেক কয়েকবার দিয়েছিলাম, ওর বাবা টিপে দিয়েছিল। তারপরে হচ্ছে কি দেবার একটা গেঞ্জি নিয়েছি, অনেক রাত্রে বাইরে বের হয়ে চোখ মুখ ধুয়ে, ও কি সুন্দর হাওয়া উঠলো, চোখ মুখ ধুয়ে তারপরে গেঞ্জিটা ভিজে এনে এমন করে চোখের উপরে দিয়ে তারপর ঘুমিয়েছিলাম। কালকে সেই গরম ছিল, আজকেও সেই গরম। মাথার মধ্যে তেল দিয়ে মাংসটা বেছে স্নান করি।
চলো।
যাই হোক, এদিকে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করা শেষ। দেখতে থাকো সারাদিনে কী কী করি। দুই দিনের ভিডিও জমা হয়ে আছে, সেগুলো এডিট করব। এডিট করলাম এতক্ষণ, একটা এডিট করলাম, আরও একটা আছে সেটাও এডিট করি। উফ, তারপরে রান্না করবো, বেশি কিছু না, মাংসের ঝোল আর হচ্ছে কি ভাত।
আসো।
মাংসের ঝোল করবো না, মাখা মাখা, বেশি ঝোল খাই না আমরা।
মাংস, আমি মাংস খাবো।
রে আমি মাংস খাবো রে, আমি মাংস খাবো রে।
দেবা মাংস খাবে, সেই খুশি। ফ্যানটা দিকে দিয়েছি, দেখো তোমাদের সঙ্গে কথা বলছি জন্য ফ্যানটা অফ করে দিলাম। এই যে ফ্যান এখানে দিয়ে এখানে বসে বসে, মানে ফ্যান ছাড়া আর থাকা যাচ্ছে না, যা গরম, সেই রোদ উঠে গেছে। ওর বাবা তো কাজে চলে গেছে, দেখতে থাকো।
তো এখন বসে পড়েছি মাংস বেচতে, আর মাংসগুলো ভালো করে বেছে নিচ্ছি জল দিয়ে ধুয়ে ধুয়ে। আর দেবাও দেখো একদম মোস্তাদি করছে, ও নাকি মাংস বেচবে। তো মাংসগুলোর মধ্যে না আজকে একটু বেশি বেশি লোম ছিল, বেচতে অনেকটাই সময় লেগেছে। যাই হোক, একটু আগে যে কথাটা বলছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ওয়াচ টাইম না হলে মনিটাইজ করা কখনোই সম্ভব নয়। তো বন্ধুরা মানে অনেক কষ্ট করে ভিডিও করতে করতে প্রায় দশ মাস আমার পড়ে গেছে, মানে আমার ইউটিউব চ্যানেলের বয়স কিন্তু দশ মাস চলছে, দশ মাসে পড়েছে। তো এই দশ মাসে এসে আমি হচ্ছে কি এটা আমার পূর্ণ হলো, আমি মনিটাইজটা অ্যাপ্লাই করতে পারবো এখন। মানে এতটা খুশি লাগছে কি আর বলবো, মানে বলে বোঝাতে পারবো না। কারণ কি বলো তো, ইউটিউবে আসলে সবাই চায় যে তাদের এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে, মানে এক বছরের মধ্যে যেন সেটা পূর্ণ করতে পারে। কিন্তু এক বছরের মধ্যে না হলে সেটা আবার কি হয়, পরের বছরে পড়ে গেলে তখন কিন্তু হচ্ছে কি ওয়াচ টাইমটা কেটে নেয়। তো যাই হোক, আমার দশ মাসে কেন এগারো মাসে যদি হতো তাও আমি খুশি হতাম, কারণ কি এক বছরের মধ্যে তো কমপ্লিট হবে, তাতেই আমি খুশি, এতটা খুশি কি আর বলবো। রাত্রেবেলা একদম লাফালাফি, দেবার মেয়ে দেবা তো বোঝে না যে কি এক হাজার সাবস্ক্রাইবার আমার কি হয়েছে, তো আমার খুশিতে ও সেই খুশি একদম ঝাপাঝাপি লাফালাফি শুরু করে দিয়েছে। যাই হোক, কী বলতো, ইউটিউবে এটা মানে প্রথম স্টেপ, মানে এটা পূর্ণ করতে পারলে তারপরে গুগল পিন আসবে। তো মানে এতটা খুশি কি আর বলবো, গুগল পিন আসলে তাহলে তো আমার মানে তারপরে যখন একশো ডলার হবে তখন আমি পেমেন্টটা তুলতে পারবো। যাই হোক, কতদিনে যে দশ ডলার হবে আমি তো নিজেই মানে বুঝতে পারি না। ওর বাবাকে বলি যে কতদিনে যে আমাদের দশ ডলার হবে তারপরে আমরা গুগল পিনটা পাবো, গুগলের অ্যাডসেন্স না কি বলে ওটা পাবো। তোর বাবা বলছে চিন্তা করো না, ওটাও হয়ে যাবে। আমরা তো প্রথমে ভেবেছিলাম যদি মনে করো ষাট সত্তর হাজার ভিউজ হতো তারপরে হচ্ছে কি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হতো, কিন্তু অতটা মানে ভিউজ আমার হয়ইনি বন্ধুরা, কী আর বলবো, মানে একদম ভিউজ কম, তার মধ্যে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে। এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমার সবগুলো ভিডিওর অডিয়েন্স যেটা আছে সেটা কিন্তু একদম হাই লেভেলের, সেই জন্য আমার এত তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। যাই হোক, ঠাকুরের কাছে মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুরের কৃপায় আমার দশ ডলারটাও জমে যাবে, তারপরে হচ্ছে কি একশো ডলার হলে আমি পেমেন্টটা পেয়ে যাবো। মানে এতটা খুশি কি আর বলবো। আর হচ্ছে কি একটা কথা বলো তো, সেটা কথা কি হচ্ছে কি, ইউটিউব যদি সবার কাছে শো না করে আমার ভিডিও, তাহলে কোনোদিনও কিন্তু ভিউজ আসবে না। সেটাই হয়েছে আমার মানে আমার দিকে। কারণ কি বলো তো,
তো দেবা এখন স্নান করবে, দেখতে পাচ্ছ ঘেমে একদম কি অবস্থা। এদিকে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ। দেবাকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করবো। মোবাইলটা চার্জে দেই, সেই রোদ উঠেছে। ও যাই যাই ফ্যানটা অফ করি, স্নান করে দিয়ে আমি স্নান করি, বাপরে বাপ ঘেমে শেষ। তো বন্ধুরা স্নান করলাম, এখন এগারোটা বাজে। লক্ষ্মীকে সেই কতক্ষণে বেঁধেছি রোদে নিয়ে যাই, নিয়ে গিয়ে খড়ের মধ্যে ছায়া থাকে, ছায়া থাক, খড় খাবে জল খাবে, এরা হাঁপাচ্ছে রোদে। তারপরে রান্না বান্না করবো এখন। যা দিকে ধান সেদ্ধ করেছে, ধান দিয়েছে রোদে, এই যে শুকিয়ে যাবে রোদ।
তো ওই যে লক্ষ্মীকে নিয়ে আসলাম, নিয়ে এসে যে জল দিয়ে দিলাম। জল ভাতের মাঠটা ঘরে ছিল আমার মনেই নেই, এখানে চাল দোকানে জল ছিল ওগুলো দিয়ে দিলাম, পরে ভাতের মাঠটা দিয়ে দেবো। তো এখন স্নান টান তো হয়ে গেছে আমার, এদিকে যা ধান দিয়েছে। তো দরজার পাশে আবার টেবিল ফ্যান, টেবিল ফ্যান তো না, স্ট্যান্ড ফ্যানটা আবার হচ্ছে কি লাগিয়ে দিয়ে এখানে বসে বসে যে মাংস রান্না করবো তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি এখন। তো একটু আগে যে বললাম যে আমারও পক্ষে মানে সেটা হয়েছে, কারণ কি বলতো আমার বর্তমানে ভিউজ নেই, যেহেতু ইউটিউব মানে ইমপ্রেশন দিচ্ছে না, কারণ মানে সবার সামনে শো করাচ্ছে না, সেই জন্য আমার বর্তমানে কিন্তু ভিউজটা কম। তো আমি আশা করি যে একদিন হলেও কিন্তু আমার ভিউজটা অবশ্যই বাড়বে, কারণ কি বলতো যেহেতু আমার মনিটাইজটা অন হয়ে যাবে আর দুই দিনের মধ্যেই, তো সেই জন্য তো এক বছরের মধ্যে আমার মনিটাইজটা মানে অ্যাপ্লাই করতে পারবো, তাতেই আমি ভীষণ খুশি। আর এক বছরের মধ্যে না একটা পেমেন্ট পাবো, তাতে কী হয়েছে পাবো তো, সেটাই মানে আমার মনটা এতটাই খুশি হয়েছে কি মানে কী আর বলে মানে তোমাদেরকে বলে কীভাবে বোঝাবো, এতটাই খুশি হয়েছি আমি। তো সব থেকে আমাকে হচ্ছে কি আমার বর আমাকে মনের মানে সাহসটা যোগায়, কারণ কি বলতো আমাকে বলে যে কেউ কেউ তো আছে কি এক বছর ভিডিও করার পরেও কিন্তু মনিটাইজটা অ্যাপ্লাই করতে পারে না, তো আমি তো পারছি, আমার কাছে এটাই অনেক যথেষ্ট। তো এটাই ওর বাবা বলে যে তুমি তো পারছো, তো চেষ্টা করে যাও, একদিন না একদিন হলেও কিন্তু ভিউজটা অবশ্যই বাড়বে। তো আমি কিন্তু এটাই আশা করি যে একদিন হলেও কিন্তু ভিউজটা আমার অবশ্যই বাড়বে। তো আমি ভিডিও দিতেই যাব দিতেই যাব। এখন তো আর কোনো মানে ইসে নাই যে এখন ওয়াচ টাইমটা যুক্ত হবে, তো এখন আমার কিন্তু ডলার যুক্ত হবে মনিটাইজটা অ্যাপ্লাই করার পর থেকে। তো ডলার যুক্ত হতে থাক হতে থাক হতে হতেই হচ্ছে কি একদিন হলেও একশো ডলার আমার পূর্ণ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, মানে কি বলবো, মানে আমার তো আজকে যে ভয়েসটা দিচ্ছি কালকে থেকে আমি এতটা খুশি কি আর বলবো, মানে এতটা পরিশ্রম করে ভিডিও বানাই, তো দশ মাস বলতে পারো প্রায় একটানাই ভিডিও দিয়ে চলেছি, প্রায় মানে একটানাই বলতে পারো, কারণ কি হয়তো একদিন দুই দিন বাদ দিয়েছি ছেলে যখন অসুস্থ ছিল তখন, কিন্তু একটানা যে এভাবে রাত জেগে জেগে ভিডিও এডিট করা চারটেখানে কিন্তু কথা নয়, মানে মুখের কথা নয় যে রাত জেগে জেগে ভিডিও বানা, এদিকে সংসারে কাজ বাজ, বাচ্চা সামলানো, ভিডিও রেডি করা, এটা কিন্তু মুখের কথা নয়। তো দশ মাস টানা আমি ভিডিও একবার দিতে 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 এই যে ওয়াচ টাইমটা পূর্ণ হয়েছে, এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আমি মনিটাইজটা অ্যাপ্লাই করতে পারবো এখন।
যাই হোক, এখন হচ্ছে কি মাংসটা কষিয়ে নিচ্ছি, এদিকে গরম জল করে নিয়েছি, এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো মাংসর কালারটা আর মাংসটাও আজকে দারুণ হয়েছে, একটু গোটা রসুন দিয়ে দিয়েছি আজকে। তো আজকে যে মাংসটা রান্না করছি, তো মানে একদিন রান্না করছি একদিন ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো ভাববে যে এক হাজার পূর্ণ হয়েছে জন্যে মাংস খাওয়া দাওয়া, সেটা কিন্তু না, এটা আগেই বলে দিয়েছি, মানে দুই দিন আগের এটা ভিডিও। যাই হোক, মনে করো কি বলো তো, আমার যদি ভিউজটা মানে মোটামুটি ভালো থাকতো না, তাহলে সত্যি আমি ওয়ান কে সাবস্ক্রাইবার মানে ওয়ান কে সাবস্ক্রাইবার যে আমার পূর্ণ হয়েছে, ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, আমি একটা কিন্তু সেলিব্রেশন করতাম। তো কি বলো তো, যেহেতু ভিউজ কম সেই জন্য আর একটা মনের দুঃখ কিন্তু থেকেই যায়। তো দেখো মাংসের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বলবে, মানে খুবই সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। যাই হোক, কী বলতো, এখন রান্নাবান্না সেরে ঘরে চলে এসেছি, ফ্যান তো চালু দুইটা, যা গরম কী আর বলবো, বারবারই বলছি যে এতটাই গরম পড়েছে। তো এখন দেবাকে ওষুধ খাওয়াবো, খাওয়ার আগে হচ্ছে কি ওষুধ আছে দেবার। তো কি বলতো, ওষুধগুলো খাওয়ানোর পর না এখন একটু মানে ফলটা পেয়েছি, কারণ কি বলতো দেবার একটু একটু কিন্তু খাওয়ার রুচি চলে এসেছে। ও আগে কোনোদিন মাছ খেত না, এখন মাছ খাচ্ছে ও এক পিস দুই পিস করে। যাই হোক, মাংসও কিন্তু ও খায় না, কিন্তু আজকে কি বলতো, আজকে তিন পিস মেটে খেয়েছিল। আমি যে এত খুশি না যে দেবা এখন হচ্ছে কি মানে মাংসও খাচ্ছে, মাছও খাচ্ছে, সব কিছু খাচ্ছে, ডাল দিয়েও ভাত খাচ্ছে। তো আমি কিন্তু ভীষণই খুশি যে ওষুধটা খাওয়ার পর ওষুধটা ওর কাজে লেগেছে। এই যে ভাতগুলো দেখতে পাচ্ছ, ও সবগুলো ভাত খেয়েছে, পরে আবার আরও একটু ভাত নিয়ে এসেছিলাম। যাই হোক, এইভাবে ওর যদি খাওয়ার রুচিটা থাকে তাহলে চেহারাটা কিন্তু ভালো হবে। আর চুলগুলো কাটানোর পর কেমন জানি ওকে দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া করার পর আমিও মানে ভাত খেয়ে নিয়েছি, একটু রেস্ট করে বাইরে চলে এসলাম। লক্ষ্মীকে রাস্তার ধারে বাঁধলাম। তো বাঁধতে এসে দেখি যে ভাটির গাছগুলোর নিচে একটা নারকেল পড়েছে। আমাদের নারকেল গাছটা একদম রাস্তার পাশে, তো মানে নারকেলগুলো পড়লে রাস্তায় পড়ে, না হলে হচ্ছে কি এই জঙ্গলটার মধ্যে পড়ে। যদি রাস্তায় পড়ে আমরা যদি শব্দ পাই তাহলে আমরা নিয়ে এসে, আর যদি রাস্তায় লোক থাকে তাহলে যে পায় সে নিয়ে যায় কিন্তু। যাই হোক, মানে কি বলতো, আমাদের নারকেল গাছে এবার ফলন কিন্তু খুব ভালো এসেছে, কারণ কি কয়েক মাস আগে নারকেল গাছে ওষুধ দেওয়া হয়েছিল, তো একটা গাছে নাকি দেড় হাজার টাকা করে, তো সেই ওষুধগুলো দেওয়ার পর নারকেলগুলো ভালো হয়েছে।
কি সুন্দর পেয়ারা পেলাম, এই যে একটা আর একটা দেখা যাচ্ছে না, এই যে নিচে একটা, সেই সুন্দর পেকেছে পেয়ারাটা আমাদের গাছের। আর দুইটা চালের মধ্যে আটকে গেছে। কত যে পাখি খেয়েছে। এই যে দেখো গাছটা, এই যে এটা হচ্ছে গাছ, এই যে দেখা যাচ্ছে না অন্ধকার, পাখি খাচ্ছে এখনো। পাড়তে গিয়ে ঘেমে শেষ, দুইটা পারলাম, আর একটা ওই চালে আটকেছে আর একটা এই চালে। পাখি এসে মানে খাচ্ছে। এই বড় বড় পেয়ারা পেকেছে, এই বড় বড় উপরে মানে উপরে যে ইয়েগুলো আছে সেগুলো খেয়ে নিচ্ছে, এখন বীজগুলো শুধু ঝুলে আছে গাছের মধ্যে। তো যাই হোক, দুইটা বেশি, আমি একটা দেবা একটা।
তো পেয়ারা মাখা করলাম, মাখা বলতে কি মানে উপরে খোসাগুলো ফেলিনি, কারণ কি এত সুন্দর পেকেছে একদম গাছ পাকা পেয়ারা, সেই জন্য ফেলিনি। একটু লবণ দিয়ে মেখে নিয়ে আসলাম, দেবার আমি খাবো।
দেখি একটু খাই কীরকম, একদম টাটকা টাটকা। হুম, অসাধারণ না, মিষ্টি।
তো বন্ধুরা ওই যে বললাম তোমাদের যে মানে প্রচণ্ড গরম পড়ে গেছে, আর গরমের জন্য ফুলের গাছগুলো মানে পাতাগুলো একদম কেমন হয়ে গেছে যেন, মানে এত গরম এত রোদ আর সহ্য করতে পারছে না। সেই জন্য না রোজ দিনে আমি বিকেলবেলা করে ফুল গাছগুলোর মধ্যে জল দিয়ে দিই। যেহেতু প্লাস্টিকের হচ্ছে কি টবগুলো প্লাস্টিকের আর অল্প একটু মাটির মধ্যে গাছগুলো থাকে, সেই জন্য রোজ দিনে আমি জল দিয়ে দিই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না।
সেই সুন্দর হাওয়া উঠছে, নারকেল পড়বে, নারকেল কুড়াবো আসো। যা গরম বন্ধুরা কি আর বলবো, তো গরমের জন্য কারেন্টটা গেল, নাহলে তো টেরে পেতাম না, মানে পেতাম না। কারেন্ট চলে গেছে, দুইটা ফ্যান, ফ্যানের আওয়াজ যে বন্ধ হয়েছে। এখন দেখি বাইরে এত সুন্দর হাওয়া উঠেছে, এত সুন্দর, মানে কি বলবো, মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। ও সেই দারুণ হাওয়া। উফ বাপরে বাপ, কয়েকদিন থেকে যা গরম, এ দিবা বলছি উফ উফ কি শান্তি। যাই হোক, হাওয়াটা একটু উপভোগ করি।
তো এত সুন্দর হাওয়া উঠেছে, সবাই হাওয়া পেয়ে একদম বাইরে চলে এসছে, বাইরে সবাই রাস্তার ধারে বসে আছে। তো বসে থাকতে থাকতে এদিকে নেমন্তন্ন চলে আসলো, বিয়ের নেমন্তন্ন। তো আশ্বিন মাসেও এখন মানে বিয়ে হয়, মানে কি বলতো কে হয় আমাদের, আমার যে ভাসুর আছে ভাসুরের দিদির ছেলে, মানে আমার ভাসুরের ভাগ্নার মেয়ের বিয়ে। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ ভাগনা, তো ভাগনার মেয়ের বিয়ে, তো সেই বিয়ের নিমন্ত্রণ দিতে এসছে। যাই হোক বন্ধুরা, একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যা প্রদীপ দেবো। তো এই যে সন্ধ্যা দেওয়ার ভিডিওটা, এটা হচ্ছে কি আজকের ভিডিও, আজকে যে আমি ভয়েস দিচ্ছি মানে দুই দিন পরে এটা আমি ভয়েস দিচ্ছি। তো শাশুড়ি বাড়িতে নেই, সেই জন্য হচ্ছে কি আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো রাত্রেবেলা যে গোপালকে আপেল প্রসাদ দেবো।
দেবা দেখো তিলক কেটেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কেন ভালো হয়েছে আজকেরটা?
ভালো হয় নাই। বড় দিলে ছোট।
এরকম আজকে এটার ডিজাইন, তোমরা বলো তো কেমন হয়েছে? ভালো দেখা যাচ্ছে না? কত সন্ধ্যাটা এখন দিয়ে নেই, সব রেডি। গোপালকে এই যে আপেল দেবো আজকে। শোনা তুমি বাজাও, ওটা নাও বাজাও।
তো শয়ন দেওয়া হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর এই যে দেবা এখন প্রসাদ খাচ্ছে, খাও প্রসাদ খাও, বাতে নাও ওখানে তুমি। কেমন হয়েছে শোনো প্রসাদটা?
দারুণ।
দারুণ।
তো আবার ফিরে আসলাম কি বলতো, যেদিন পুরো ভিডিওটা করেছিলাম সেই দিনের ভিডিও। তো সন্ধ্যাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, কেন বলো তো, ওই যে দেবার বাবা সকালবেলা বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে, তো দুপুরে তো ওখানে খেয়ে মানে খেয়েছিল, ওখানে নাকি খাওয়া ভালো হয়নি, শুধু ডাল আর কচুর ঘন্ট দিয়ে খাওয়া হয়েছিল, সেই জন্য বলছিল যে খিদে লেগেছে তাড়াতাড়ি রান্না করো। তো মাংসের তরকারি তো ছিল, ওর বাবা স্নান টান করে আসলো। এখন কটা বাজে জানো তো, এখন সাড়ে ছটা কি সাতটার মতো বাজে। যে ভাত হয়ে গেছে আর মাংসের তরকারিটা গরম করে নিলাম। তো ওদিকে বলছি ওর বাবাকে যে বিয়ের নেমন্তন্ন দিতে এসছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে আমার পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোর বাবার জন্য এখন ভাতটা রেডি করছি, তা আমরাও ভাত খেয়ে নেবো। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম সাতটার মধ্যে সব কিছু কমপ্লিট। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।